সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি কার্ফু মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ 2025 সালে আমাদের কাছে নতুন কার্ফু মাছের পোনা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো এই মাছ চাষ সম্পর্কে মূলত আমাদের বিস্তারিত আলোচনা। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই মাছ চাষের জন্য কত বড় পুকুর প্রয়োজন এবং কার্ফু মাছ চাষ করতে কত সময় লাগে, কার্ফু মাছ চাষের সাথে আমরা কোন কোন মাছ চাষ করতে পারি এবং কার্ফু মাছ চাষে কী ধরনের সার প্রয়োগ করতে হবে, কার্ফু মাছের সাথে কী মাছ চাষ করলে আমরা লাভবান হতে পারবো। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে হয়তো আপনি বুঝতে পারবেন এই কার্ফু মাছের চাষের সুবিধা অসুবিধা এবং এদের চাষ পদ্ধতি সম্পর্কে। তো আমরা অনেকেই জানি বাংলাদেশে মূলত দুটি মাছ চাষ করা হয় এবং এই দুই জাতের মাছ চাষ করা হয়, এক হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, অপরটি হচ্ছে কার্প জাতীয় মাছ। তো কার্প জাতীয় মাছ হচ্ছে অনেকে এলাকায় কার্প জাতীয় মাছকে বলে থাকে বাংলা মাছ বা সাদা মাছ, এবং ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যতম হচ্ছে আপনার শিং মাগুর, পাবদা, গুলশা। তো কার্ফু মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার অল্প পরিমাণে বা অল্প জায়গায় অধিক পরিমাণে চাষ করা যায়। যদি আপনি একটি নার্সিং পুকুর থাকে, আপনারা যদি পাঙ্কাশের কালচার দেন বা শিং মাগুরের কালচার দেন, তখন আপনি ওই নার্সিং পুকুর থেকে অল্প কিছু পরিমাণে আপনি ওই পুকুরগুলোকে স্থানান্তর করতে পারেন। তো দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার কার্ফু মাছের পোনা, যেগুলি 2025 সালে আমাদের কাছে ব্যাপক পরিমাণে আমাদের কাছে আছে। আপনারা চাইলে এগুলি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে দেখেন আমাদের নাম্বার সহ যাবতীয় তথ্য দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নাম্বার কালেক্ট করে এই কার্ফু মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো অনেকবার প্রশ্ন করে থাকে, ভাই কার্ফু মাছের জন্য কত বড় পুকুরের প্রয়োজন? তো সেক্ষেত্রে বলি, কার্ফু মাছের জন্য কমপক্ষে আপনার 20% বা 30% পুকুর হলে ভালো। তবে আপনার যতটুকু জায়গা বা পুকুরের আয়তন আছে, তো সেই জায়গায় ততটুকু জায়গায় কি ওই জায়গায় পরিমাণ অনুযায়ী মাছ চাষ করা যেতে পারে। এবং কার্ফু মাছ চাষের ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে? তো এটা মূলত আপনার 5 থেকে 6 মাস বা 7 মাসের মধ্যে এগুলি বাজারজাত করার উপযুক্ত হয়ে যায়। তবে এটি নির্ভর করে খাদ্য ব্যবস্থাপনা এবং পানির গুণগত মান এবং আপনি কীভাবে মাছের যত্ন করবেন তো সেটার উপর। এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে, কার্ফু মাছের সাথে অন্যান্য মাছের সাথে চাষ করা যায় কিনা? অবশ্যই এগুলি চাষ করা যায়। এগুলি মূলত রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প, তাছাড়া মনোসেক্স তেলাপিয়া, শিং মাগুর বা আপনার পাঙ্গাস, অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায়। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই কার্ফু মাছ চাষের জন্য আমরা কী ধরনের সার ব্যবহার করা উচিত? কার্ফু মাছ চাষের জন্য জৈব সার হিসেবে আপনারা প্রয়োগ করতে পারেন আপনার গোবর বা হাঁস মুরগির বীজটা ব্যবহার করতে পারেন। এছাড়াও ইউরিয়া, TSP সার নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে পারেন।
এবং কার্ফু মাছের এই চাষের ক্ষেত্রে আমরা কীভাবে লাভবান হওয়ার সম্ভাবনা কেমন বা কীভাবে কী করলে আমরা এগুলি লাভবান হতে পারবো, সঠিক পরিচর্যা এবং ব্যবস্থাপনা কার্ফু মাছ চাষের ক্ষেত্রে আপনার 50 থেকে 70% আপনার লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এগুলি হচ্ছে মিশ্র চাষের ক্ষেত্রে আদর্শ একটি মাছ। তাছাড়াও আপনি এককভাবে এগুলি চাষ করতে পারেন। তবে আমি মনে করি আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে অবশ্যই এগুলি লাভবান হতে পারবেন। তো দর্শক ভাইরা, তো ভিডিওতে স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি যদি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেগুলি মূলত আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় সরাসরি সরবরাহ করে থাকব। এগুলি 2025 সালের পোনা। আপনারা যদি এখনও এগুলি চাষ করেন বা সংগ্রহ করেন অবশ্যই আপনাকে নার্সিং পুকুর বা আপনার একটি ছোটো পুকুরে মজুত করতে হবে। যখন আপনার মে জুন জুলাই আসবে তখন আপনারা এই পোনাগুলি আপনার অবশ্যই আপনার 4 থেকে 5 ইঞ্চি সাইজের পোনা হবে, তখন আপনি এগুলি আপনার বিক্রি করার বা আপনার অন্যান্য পুকুরে অল্প পরিমাণে ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করার এক আদর্শ পোনা। দর্শক, তো এই যে সময় যে পোনা বের হয় ওই সময় যদি আপনি ওই পোনাটা চাষ করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। এখন মূলত আমাদের চলছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি এই মাস মূলত কার্ফু মাছের পোনার সিজন। তো এই ক্ষেত্রে আপনারা এগুলি অবশ্যই সংগ্রহ করতে পারেন। আপনারা সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। আর তাছাড়াও আমাদের ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে বাংলাদেশের 64টি জেলায়। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।